হ্যালো, the ট্রান্সসেন্ডেন্টে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা শিখব HTML এর কাজ। ওয়েব তিনটি কোডিং ভাষা দিয়ে তৈরি: HTML, CSS এবং JavaScript। HTML মানে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এটি ওয়েবসাইটের বিষয়বস্তু সুন্দরভাবে সাজায়। সহজে বললে এটি ডিভাইসকে প্রতিটি জিনিসের ভূমিকা বোঝায়। CSS মানে ক্যাসকেডিং স্টাইল শিটস। এটি ওয়েব পেজের চেহারা ও গঠন মনোরম করে। এটি রং, ফন্ট ও আকার দিয়ে ওয়েব পেজের রূপ নির্ধারণ করে। আর এটি মসৃণ অ্যানিমেশন ও ইন্টারঅ্যাকশন যোগ করে। JavaScript একটি কোডিং ভাষা যা গতিশীল, মনোমুগ্ধকর ইন্টারঅ্যাকশনের সুযোগ দেয়। ইন্টারফেস যত জটিল ও প্রাণবন্ত হয়, JavaScript ব্যবহারকারীদের জন্য অভিজ্ঞতা মসৃণ করে। একাধিক কোডিং ভাষা কিছু প্রোগ্রামারের কাছে বিভ্রান্তিকর বা বিরক্তিকর হতে পারে। ওয়েবে কেন বিভিন্ন ভাষার প্রয়োজন? শুধু একটা কেন নয়। ওয়েবের অনন্য প্রকৃতি অন্য সফটওয়্যার থেকে আলাদা বৈচিত্র্যের দাবি করে। আজ একটি ওয়েবসাইট কোড করুন, এটি 5 বা 10 বছর পরেও আপডেট ছাড়াই কাজ করবে। কোড সহজভাবে লিখুন, তাহলে এটি 10 বছরের পুরনো কম্পিউটার বা ব্রাউজারে অনায়াসে চলে। Web Mac, Windows, iOS, Android, Linux, mobile OS, e-reader, console, TV, ঘড়িতে চলে। বিভিন্ন ডিভাইস HTML, CSS এবং JavaScript নিজস্ব ভঙ্গিতে সমর্থন করে। ওয়েবের মূল লক্ষ্য ছিল সর্বজনীন প্রবেশাধিকার। এটি তৈরি হয়েছিল যাতে মানবজাতি ভিন্ন কম্পিউটারেও বিষয়বস্তু ভাগ করতে পারে। এটি সত্যিই চমকপ্রদ। তিনটি ভিন্ন ভাষা HTML, CSS, JavaScript কাজকে দক্ষতার সাথে ভাগ করে। HTML তার গঠনে সহজ। কোনো কোডিং যুক্তি, লুপ বা ফাংশন নেই। HTML একটি ঘোষণামূলক ভাষা। এটি বলে এটি একটি প্যারাগ্রাফ। এটিকে লিঙ্ক করো। এখানে একটি ফর্ম ফিল্ড রাখো। এটি পুরোপুরি শব্দভাণ্ডার। এটি সবই ঘোষণা। HTML এর সরলতা এর শক্তি ও স্থায়িত্ব দেয়। যদি HTML এ ভুল হয়, যেমন কিছু অনুপস্থিত বা ভুল লেখা, এটি বলে প্রায় ঠিক। এটি অভিপ্রায় অনুমান করে সংশোধন করে। পেজ তবু লোড হয়ে যায়। HTML অনেক ভুল সহ্য করেও কাজ চালায়। CSS এ কিছুটা যুক্তি থাকে। এতে কম্পিউটার বিজ্ঞানের গঠনের ছোঁয়া আছে, যা এটিকে কিছুটা ভঙ্গুর কিন্তু শক্তিশালী করে। তবুও CSS এর অসাধারণ স্থায়িত্ব থাকে।
যদি CSS এ ভুল হয়, ব্রাউজার শুধু সেই কোডের অংশ বাদ দেয়, অন্য স্টাইল ঠিক রাখে। এটি পুরোপুরি ঠিক নাও হতে পারে, তবে ব্রাউজার চেষ্টা করে, আর বেশিরভাগই কাজ করে। JavaScript খুব শক্তিশালী। এটি কাজ করে যা HTML, CSS পারে না। কিন্তু এটি বেশ ভঙ্গুর। কোড ভুল হলে বা ব্রাউজার পুরনো হলে এটি থামে। সেই কোডের অংশ ব্রাউজার পুরোপুরি থেমে যায়। সেই JavaScript চলে না। অনুমান নেই, তাই এটি ভঙ্গুর। তিনটি ভাষা ব্যবহারে ডেভেলপাররা দৃঢ়তা, শক্তি ও ক্ষমতা মেলাতে পারে। এটি সত্যিই চমকপ্রদ। মজবুত ভাষার স্তরে সর্বাধিক কাজ করুন, তারপর বাকিটা দিয়ে সাইট উন্নত করুন। যদি কোনো কাজ HTML এর জন্য উপযুক্ত, তবে সবসময় HTML বেছে নিন। যদি সম্ভব না হয়, তবে CSS বা JavaScript ব্যবহার করুন। সব মিলিয়ে HTML সত্যিই অসাধারণ। এর সব উপাদান ও বৈশিষ্ট্য ভালোভাবে শেখা মূল্যবান যাতে এর পূর্ণ সম্ভাবনা কাজে লাগে।